এই রাজু ভাস্কর্য থেকে উপদেষ্টা পরিষদকে স্পষ্ট বলতে চাই, আপনারা যে উপদেষ্টা হয়েছেন সেই উপদেষ্টা পরিষদের লেজিটিমেসি কারা? সেই উপদেষ্টা পরিষদের লেজিটিমেসি এই ছাত্র জনতারা।
ফ্যাসিস্ট শেখ মুজিব থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যারা শহীদ হয়েছে তারা সকলে আমাদের বাংলাদেশের বাংলাদেশিদের জন্য শহীদ হয়েছে। বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য যারা শহীদ হয়েছে সেই শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আসাদ বিন রনি।
এই ফ্যাসিবাদকে একটা দানব স্বৈরাচারী শাসক হতে সহযোগিতা করেছিল, আজকে তাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ করা হচ্ছে। শহীদের রক্ত ঠিকানা আমাদের ভাইরা এই ফ্যাসিবাদের তিন বছরের জন্য রক্ত দেয় নাই। আমাদের যে লড়াই, এই লড়াই ফ্যাসিবাদের পূর্ণ পতন না পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাচ্ছি না।
আল্লাহ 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 আল্লাহ, পড়ে যাবো পড়ে যাবো পড়বো।
আজকে অভ্যুত্থানের যারা মূল স্টেক হোল্ডার, যারা এই ছাত্র নেতৃবৃন্দের সাথে কোন রকম আলোচনা ছাড়াই উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে, বিপ্লবী ছাত্ররা কিন্তু তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
ঠিক ঠিক।
আমরা আজকে এই রাজু ভাস্কর্য থেকে উপদেষ্টা পরিষদকে স্পষ্ট বলতে চাই, আপনারা যে উপদেষ্টা হয়েছেন সেই উপদেষ্টা পরিষদের লেজিটিমেসি কারা? সেই উপদেষ্টা পরিষদের লেজিটিমেসি এই ছাত্র জনতারা। আপনাদের পিছন থেকে যদি এই ছাত্র জনতারা সরে যায় তাহলে কিন্তু আপনাদের আর খুঁজে পাওয়া যাবে না।
না না, নিচে নামটা দেখা যাবে না। ঠিক
তাই অনতিবিলম্বে অনতিবিলম্বে যেই সব জায়গাগুলোতে এই ফ্যাসিবাদের যারা দোষর ছিল, যারা শুধু দুই মাসের আন্দোলনের পক্ষে ছিল না, এই পনেরো বছরে যারা এই ফ্যাসিবাদকে একটা দানব শাসক শাসক রূপে আবির্ভূত হয়ে সহযোগিতা করেছে, তাদের বিচারের সম্মুখীন করতে হবে।
ঠিক
তাদের বিচারের সম্মুখীন না করে যারা তাদেরকে বিভিন্ন ছলে বলে কৌশলে পুনর্বাসন করার পায়তারা করছেন, তাদের কিন্তু পরিণতি ভয়াবহ হবে।
ঠিক
অতএব এখন সতর্ক, আগামী বাংলাদেশে কোন ফ্যাসিবাদের জায়গা হবে না।
ঠিক
যারা ফ্যাসিবাদের জায়গা করতে চাবেন তাদেরকে কিন্তু ওই হিন্দুস্তান যারা পাঠিয়েছে তাদের কিন্তু সেই হিন্দুস্তান পাঠিয়ে দেওয়া হবে।
ঠিক।
সকলকে সতর্ক দৃষ্টি রেখে এবং এই উপদেষ্টা পরিষদকে এখনো নৈতিক মূল্যবোধের জায়গা থেকে সজাগ হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।